জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওর মাধ্যমে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের কাঁচা শাকসবজির দরদামগুলো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এখন সকাল হচ্ছে দশটা বেজে সাতচল্লিশ মিনিট, সকালবেলা এমনকি বিকালবেলা আসলে আপনারা কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু পাবেন। দেখেন একবারে শীতের শাকসবজি, ফ্রেশ টমেটো, ক্ষীরা, তারপর হচ্ছে শসা, বাঁধাকপি, আলু, তারপর হচ্ছে বেগুন, পেঁয়াজ পাতা থেকে শুরু করে অনেক কিছুই। সো যারা বিশেষ করে মিয়া বাজারের ভিডিওগুলো খোঁজেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। আমরা ওনাদের কাছ থেকে জেনে নেব কোনটা কত টাকা করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে টমেটোর কেজি কত টাকা করে চলতেছে?
টমেটো শুধু ষাট টাকা,
টমেটো হচ্ছে ষাট টাকা কেজি। তারপর মারফা, মারফা হচ্ছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা,
বা লেবু কত করে হালি চলতেছে?
লেবু খালি তিরিশ,
লেবুর হালি হচ্ছে তিরিশ টাকা। দেশি বেগুন কত টাকা করে বিক্রি করতেছেন?
দেশি বেগুন ষাট টাকা,
দেশি বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। বাঁধাকপি কীভাবে বিক্রি করেন, কেজি না পিস?
বাঁধাকপি তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস,
বাঁধাকপি হচ্ছে তিরিশ টাকা আর হচ্ছে চল্লিশ টাকা পিস। আর তিত করলা, তিত করলা হচ্ছে ষাট টাকা কেজি।
ষাট টাকা,
বড় যে বেগুনগুলো দেখতেছে, বেগুনটা কীভাবে বিক্রি করেন?
চল্লিশ টাকা,
বড় বেগুন হচ্ছে চল্লিশ টাকা কেজি। ফুলকপি, ফুলকপি ফুলকপি হচ্ছে বিশ টাকা পিস।
ফুলকপি বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস,
তারপর আমরা দেখতেছি এখানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা কীভাবে বিক্রি করেন?
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি,
হ্যাঁ, পেঁয়াজ পাতা হচ্ছে বিশ টাকা কেজি। খাইসা কত টাকা করে বিক্রি করতেছেন? শিমের বীজ একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
শিমের বীজ হচ্ছে একশো ষাট টাকা কেজি। আর দেশীয় শিমটা কত টাকা করে বিক্রি করতেছেন?
দেশি চিংড়ি হলো ষাট টাকা,
দেশি শিম হচ্ছে ষাট টাকা। আর দেশি টমেটো, দেশি টমেটো হচ্ছে সত্তর টাকা কেজি।
দেশি টমেটো সত্তর,
আনাজি কলা কীভাবে বিক্রি করেন? হালি কত?
আরে চল্লিশ টাকা,
আনাজি কলার হালি হচ্ছে চল্লিশ টাকা। নতুন আলু দেখতেছি আমরা, নতুন আলুটা কত টাকা করে কেজি বিক্রি করতেছেন?
নতুন আলু পঞ্চাশ টাকা,
নতুন আলু হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এখানেও দেখেন ফ্রেশ ফ্রেশ সবজি। হ্যাঁ, এই পাশেও দেখেন অ্যাভেলেবেল টমেটো, টমেটো মাত্র বিশ টাকা কেজি নাকি? আচ্ছা, চল্লিশ টাকা কম বলে দিছি। টমেটো হচ্ছে ষাট টাকা কেজি, আরো কমবো, দশ পনেরোতে আসবে ইনশাল্লাহ। দেখেন আপনাদেরকে যদি দেখায় তো ইনশাল্লাহ আসবে, বিশ পঁচিশ টাকা পনেরোতেও আসবে, একটু অপেক্ষা করতে পারে। কম করে খাইলে কমে দেবো দাম নাকি দোকানদার সাহেব? হ্যাঁ, তারপর আমরা দেখতেছি কাঁচামরিচ আজকে কেজি কত টাকা করে চলতেছে?
পঞ্চাশ টাকা।
কি আপনি কি কি ছবি তুলতেছেন নাকি?
না না না,
তো বুকে হাত দিচ্ছেন? আচ্ছা, কাঁচামরিচ হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর ক্ষীরা, ক্ষীরা হচ্ছে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা,
ফুলকপি কীভাবে দশ টাকা নাকি?
মাত্র তিরিশ টাকা পিস, বাড়াবাড়ি করলে বিশ টাকা,
কি লেগে মাত্র তিল্লি, ওই যে স্কুলে বিক্রি করতে আছে পনেরো টাকা করে ডাকি ডাকি তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, বাড়াবাড়ি করলে তিরিশ টাকা।
তারপর হচ্ছে আমরা দেখতেছি লেবু, আর এই পাশে হচ্ছে তৌহিদ সাহেবের বাঁধাকপি, টমেটো। টমেটো কত করে তৌহিদ সাহেব?
মাত্র ষাট টাকা,
টমেটো হচ্ছে মাত্র ষাট টাকা কেজি। গাজর, গাজর হচ্ছে পঞ্চাশ টাকা।
গাজর পঞ্চাশ টাকা।
সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মিয়া বাজারের কাঁচা বাজার ভিডিওর আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।